সোফু আসো, আমরা খাই বা না খাই তোমার তো দেওয়াই লাগবে, তাই না? খাবার দেওয়া লাগবে না? এটা কি আমি খাবো? এই যে আমি খাবো, খেয়ে দেখা লাগবে সিদ্ধ মাংস কেমন। কি রে? হ্যাঁ, লাল টপ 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 করতেছে, না দিলে কেমন হয়? প্রত্যেকদিন তুমি খাও চিকেন আর আমরা খাই সবজি, এটা কথা? কি সুন্দর করে বসছে। হ্যাঁ, যে খাবার তো আমার রেডি হইতেছে, বিরিয়ানি, তাই না? হ্যাঁ, নাও তো দিবেই। আজকে এটা আমরা খেয়ে ফেলবো, দিব না, সত্যি সত্যি খেয়ে ফেলবো, তোমাকে দিব না আজকে, বুঝতে পারছো? না দিব না, যতই যা করো লাভ নেই, আমরা খেয়ে ফেলবো, পুরোটাই খেয়ে ফেলবো, তোমাকে দিব না। এই যে এটা কি? এটা খাও, পানি খাও। পানি তো খাবা না, পানি খাইলে কি হয়? বিড়ালের স্বভাব পানি খায় না, পানি তো খাইতে হবে। বিরিয়ানি রেডি? একটু জ্বালাই দিই, খাবার দিবা, এটা বিচার দিবে যায় তাই না? ভদ্র আছে, মানে রেডি হয়নি এখন, ওই জন্য কিছু করতে। এই যে এটা হলো হাড্ডি, তুমি খাবা সফি? খাবা? মারি।